Bangladesh ক্রিকেটের এক অমূল্য সম্পদ Mustafizur Rahman. Cutter Master খ্যাত এই পেসার ছয় সেপ্টেম্বর উদযাপন করছেন তার জন্মদিন। উনিশশো পঁচানব্বই সালের এই দিনে সাতক্ষীরার প্রত্যন্ত এক গ্রামে জন্ম নেওয়া এক স্বপ্নবাজ কিশোর আজ হয়ে উঠেছেন বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসের সবচেয়ে সফল বোলারদের একজন। মাত্র বিশ বছরের তরুণ মুস্তাফিজ যখন দু হাজার পনেরো সালে আন্তর্জাতিক অঙ্গনে পা রাখলেন, তখন থেকেই বিশ্ব ক্রিকেট তাকিয়েছিল তার দিকে। ভারতের বিপক্ষে অভিষেক ওয়ানডেতে পাঁচ উইকেট, যা ছিল এক অবিশ্বাস্য সূচনা। এরপরের ম্যাচে আবার ছয় উইকেট নিয়ে মুস্তাফিজ যেন বুঝিয়ে দিলেন তিনি অন্যদের চেয়ে আলাদা কিছু। Cutter Master উপাধি পেয়ে মুস্তাফিজ যেন হয়ে ওঠেন দেশের ক্রিকেটের সবচেয়ে বড় আস্থার নাম। গত এক দশকের ক্যারিয়ারে মুস্তাফিজ উপহার দিয়েছেন অসংখ্য স্মরণীয় মুহূর্ত। ওয়ানডে, টি টোয়েন্টি কিংবা টেস্ট ফরম্যাটেই তার অবদান অনস্বীকার্য। শুধু জাতীয় দলেই নয়, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও তিনি রেখেছেন অমর ছাপ। আইপিএল খেলতে গিয়ে রেকর্ডের পর রেকর্ড করেছেন এই বাঁহাতি পেসার। দু হাজার ষোলো সালে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে শিরোপা জেতা মৌসুমেই তিনি হয়েছিলেন টুর্নামেন্টের প্রথম বিদেশি ইমার্জিং ক্রিকেটার। আর সময়ের পরিক্রমায় তিনি ছাড়িয়ে গেছেন সাকিব আল হাসানকেও। আইপিএলের ইতিহাসে এখন পর্যন্ত বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে সর্বোচ্চ উইকেটের মালিক এখন মুস্তাফিজুর রহমান। এ অর্জন তাকে শুধু বাংলাদেশের নয়, বরং উপমহাদেশের ক্রিকেট ইতিহাসেও আলাদা করে রেখেছে। মুস্তাফিজের সাফল্যের গল্পের পেছনে রয়েছে তার সহজ সরল জীবনযাপন। মাঠের বাইরে তিনি নিরহংকার, নির্লোভ, পরিবারের সঙ্গে সময় কাটাতে ভালোবাসেন। সাতক্ষীরার গ্রামের বাড়ি কিংবা ঢাকার মাঠ, যেখানে থাকুন না কেন মুস্তাফিজ সবসময় থাকেন নিজের মতো। আজ তার জন্মদিন। ভক্ত সমর্থকদের ভালোবাসায় ভেসে যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। শুভেচ্ছা জানাচ্ছেন সতীর্থ ক্রিকেটাররা, প্রাক্তন কিংবদন্তিরা। সবাই প্রার্থনা করছেন Cutter Master আরও বহু বছর বাংলাদেশের জার্সি গায়ে জ্বলে উঠুক। মুস্তাফিজুর রহমান শুধু একজন ক্রিকেটার নন, তিনি এক অনুপ্রেরণার নাম। ছোটগ্রাম থেকে উঠে আসা বিশ্বকে জয় করার যে গল্প তিনি লিখেছেন তা বাংলাদেশের প্রতিটি স্বপ্নবাজ তরুণের জন্য আলোকবর্তিকা। জন্মদিনে তাই দেশের কোটি মানুষের একটাই চাওয়া, আবারও নতুন রূপে নতুন ধরায় মুস্তাফিজ হোক বাংলার গর্ব। শুভ জন্মদিন মুস্তাফিজুর রহমান। কাটার মাস্টারের হাত থেকে আরও অনেক জাদু দেখার অপেক্ষায় রইল বাংলাদেশের ক্রিকেট পরিবার। মিজানুর রশিদ, kaler kantho.